তো বন্ধুরা, বাঁকুড়ার বুকে খুব সুনামধন্য একটা টুর্নামেন্ট আমি ড্রোন ক্যামেরা শ্যুটের মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের ক্যানিং স্টেডিয়ামের সাথে সাথে ক্যানিং স্টেডিয়ামের খবরটা আপনাদেরকে জানিয়ে দিই। football পশ্চিমবাংলার মধ্যে সেরা, অন্যতম সবচেয়ে বড়, মানে পুরো পশ্চিমবাংলার মধ্যে যতগুলো জেলা রয়েছে, যতগুলো শহর, সবচেয়ে বড় টুর্নামেন্ট হয় কিন্তু ক্যানিং স্টেডিয়ামে, ক্যানিং এমএলএ কাপ, আপনারা জানেন। তো সেটাও খুব শীঘ্রই আসছে, সমস্ত আপডেট দেব। তো তার আগে বাঁকুড়ার <clears throat> বুকে যে সুনামধন্য টুর্নামেন্ট এগারো বারো তারিখে, সেটা সম্ভবত বারো তারিখে ওখানে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। তো এর আগের বছরের কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ওখানে আমাদের এমওজেস ফোর্স দাদা অভি যাচ্ছে, ওনার ড্রোন ক্যামেরার মাধ্যমে শ্যুট হবে, তো মাল্টি ক্যামেরার মাধ্যমে। তো সেখানেও আপনারা ইউটিউব ফেসবুকে উপভোগ করতে পারেন। S M TV football আমার YouTube channel, S M TV Canning আমার ফেসবুক পেজ। যারা এখনও ফলো করোনি, ফলো এবং সাবস্ক্রাইবটা করে নিও। আশা করি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের সম্পূর্ণ নানান ধরনের খেলাধুলো খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তারপরে ডিসেম্বরের পনেরো, ষোলো, ষোলো সতেরো তারিখে মানে বাসন্তী থানা হসপিটাল মোড় সিমেন্টতলায় রাজাগাছি ফ্যান্স ক্লাবের তরফ থেকে দুদিনব্যাপী সারা বাংলা রাজকীয় football উৎসব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো সকলে প্রস্তুত থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কদিন একটানা ফাঁকা নেই প্রোগ্রাম করছি, তো সেই জন্য গলাটা অনেকটা বসে গেল, তো একটু মানিয়ে নেবেন প্লিজ, কারণ ঠান্ডাতে ভিজেছি তো সেই জন্য করে অনেকটা সমস্যা। তো খুব এনজয় করে বাঁকুড়ার দিকে, ওদিকে মেদিনীপুর, ওদিকে নদিয়া, বিভিন্ন জায়গায় গিয়েছি, তো খুব এনজয় করে আর কি।